আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ। দিন পেরিয়ে যায়, বছর পেরিয়ে যায়, চলে যায় কত যুগ। অশ্বখুরের ধ্বনি শোনার আশায় হাহাকার করে বুক। দিন পেরিয়ে যায়, বছর পেরিয়ে যায়, চলে যায় কত যুগ। অশ্বখুরের ধ্বনি শোনার আশায় হাহাকার করে বুক। তবু মোরা দুর্জয়, মানি না কো পরাজয়, রবের শোকরে সদা নত শির। দিন কায়েমের রথে যোদ্ধা মোরা, সর্বকালের সেরা বীর। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ। দুই পাটি কম্বলে থালা বাটি সম্বলে যুগ যুগ ধরে করি দিন পার। তাকবীর ধ্বনি দিয়ে দিলের মাঝেতে করি ইমানি শক্তির সঞ্চার। দুই পাটি কম্বলে থালা বাটি সম্বলে যুগ যুগ ধরে করি দিন পার। তাকবীর ধ্বনি দিয়ে দিলের মাঝেতে করি ইমানি শক্তির সঞ্চার। তাই মোরা দুর্জয়, মানি না কো পরাজয়, আল্লাহু আকবারে মুখরিত। শহীদি পেয়ালার প্রার্থী মোরা, গরাদের ভয় নই ভীত। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নিদ।
বেড়িকে করি বিছানার সঙ্গী, তাহাজ্জুদে মোরা কেঁদে কই, মৃত্যু মোদের হোক যখন যেথা, ইমানের সাথে যেন রই। বেড়িকে করি বিছানার সঙ্গী, তাহাজ্জুদে মোরা কেঁদে কই, মৃত্যু মোদের হোক যখন যেথা, ইমানের সাথে যেন রই। তাই মোরা দুর্জয় মানি না কো পরাজয়, শেকলবদ্ধ হাত তুলে মুজাহিদিনের সফলতা কামনায় কেঁদে উঠি প্রাণ খুলে। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নীড়। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নীড়। দিনে রাতে তল্লাশি হুঙ্কার হাহাকার, বয়ে চলে জুলুমের বন্যা। কন্ডেম সেলের ওই বদ্ধ কুঠোরে বাজে অসহায় মৃত্যুর কান্না। দিনে রাতে তল্লাশি হুঙ্কার হাহাকার, বয়ে চলে জুলুমের বন্যা। কন্ডেম সেলের ওই বদ্ধ কুঠোরে বাজে অসহায় মৃত্যুর কান্না। তবু মোরা দুর্জয় মানি না কো পরাজয়, শতবর্ষী সাজা পেয়ে টলে গেছে জালিমের দাম্ভিকতা, অটল ইমান গেছে রয়ে। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নীড়। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নীড়। আমরা মুজাহিদ, সাতটি শিকের ফাঁকে প্রভাত রবির ডাকে ভাঙে মোদের নীড়।